হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন আমাদের যে স্টক চলে আসছে, আজকে আমাদের নতুন উইন্টারের যে কালেকশনগুলো চলে আসছে, আমরা বলছিলাম যে অনেক নতুন কালেকশন আসবে, সেগুলোরই কিছু প্রোডাক্ট আসছে এবং কিছু প্রোডাক্ট রিস্টক হয়েছে, যেগুলো আপনাদের প্রচুর চাহিদা ছিল, ওগুলো আবার নতুন করে রিস্টক হয়েছে, ওইগুলোই আজকে চলে আসছে। যেগুলোর আপডেটগুলো আমি একটু জানিয়ে দেবো। খুব বেশি সময় নেই, তারপরও ব্যস্ততার মাঝে একটু সময় বের করে আপনাদের জন্য একটা ভিডিও করলাম। সবাই যেহেতু ভিডিওগুলো চান, আপডেট ভিডিওগুলো, আমি প্রথমে যেহেতু নতুন কিছু প্রোডাক্ট আসছে, ক্যাজুয়ালের কিছু প্রোডাক্ট থেকে শুরু করি। এই যে দেখেন, নতুন এই প্রোডাক্টটা আমাদের একবারে নতুন চলে আসছে। এটা হচ্ছে একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে দেখেন, এই জায়গা দিয়ে আপনার সুন্দর অক্সফোর্ডের মতো ডিজাইন করা আছে, সাইডের ডিজাইনের সুতার সেলাইগুলো খুব সুন্দর হয়েছে এবং সামনের ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। এবং এটা হচ্ছে ক্যাজুয়ালের ভিতরে, ক্যাজুয়ালের লেস ছাড়া, লেস ছাড়া যারা এই জুতাগুলো পছন্দ করেন পরতে, এবং এটা জাপানি ইভাসোল দিয়ে করা হয়েছে এবং সোলটা খুবই চমৎকার এবং লাইট ওয়েট, এক কথায় অসাধারণ, একবারে হালকা হবে ওজনগুলো। এবং এগুলো কিন্তু আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন, যারা রাপটাপ ব্যবহার করতে চান এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যারা এগুলো নিতে চান, এই যে নতুন ডিজাইনের এই প্রোডাক্টগুলো, এগুলো আমাদের প্রাইসগুলো বলে দেবো। এটার কালার আসবে আরও, বাট আপাতত আজকে ফার্স্ট ঢুকলো এই প্রোডাক্টগুলো, দুইটা কালার ভেরিয়েন্টে আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, অনেকের কাছে একটু মোবাইলে দেখে মনে হতে পারে যে চকলেট কালার কিনে, না, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালার। এবং এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্ল্যাক এবং ব্লু দুইটা কালার ভেরিয়েন্ট আসছে, খুবই চমৎকার। এবং এগুলোর সাইজ আসছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর ফাইভ পর্যন্ত হবে, ফোরটি ফাইভ পর্যন্ত। সুতরাং এগুলো আপনারা পারচেস করতে পারেন এবং খুবই চমৎকার প্রোডাক্ট আসছে এগুলো। আর এগুলো আমাদের প্রাইসগুলো বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি দুই হাজার টাকায়। এটা জাপানি ইভাসোলের নতুন প্রোডাক্টগুলো, এগুলো সব দুই হাজার টাকা করে পাবেন। আর আমাদের আগের প্রিভিয়াস যে প্রোডাক্টগুলো ছিল জাপানি ইভাসোলের, ওগুলো আঠারোশো করে ছিল। এটা নতুন ডিজাইন করার কারণে এটা খরচটা একটু বাড়ছে, যে কারণে আমরা এটা এখন দুই হাজার টাকা করে দিচ্ছি, ঠিক আছে। এটা আপনারা যারা নিতে চান দুই হাজার টাকা নিতে পারবেন জাপানি ইভাসোলের। এবং বলে রাখি, এগুলো কিন্তু এক বছরের সোল গ্যারান্টি আছে, এক বছরের ফুল সোল গ্যারান্টি পেয়ে যাবেন এবং সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত পাবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আর একটা নতুন প্রোডাক্ট আসছে ক্যাটের ভিতরে। এ দেখেন, এই প্রোডাক্টটা নতুন নতুন ডিজাইন করা হয়েছে। পিছনে এই দেখেন কালো লেদার দিয়ে কম্বাইন ডিজাইন করা এবং এই জায়গায় আপনার ইলাস্টিসিটি দেওয়া যাতে পরতে সুবিধা হয়। আর এটা হচ্ছে কফি কালারের ভিতরে, অসাধারণ একটা কালার, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে কালারটা কেমন। দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা এবং ক্যাটসোলের ভিতরে হবে এগুলো। আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা আমরা রেগুলার প্রাইজে দিচ্ছি আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন আমরা রাখতেছি এটা তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা পাবেন ক্যাটসোলের সাথে দুই বছরের গ্যারান্টি পাবেন। এই আমাদের নতুন ডিজাইনটা, এটাও পাই পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তেইশশো টাকায়, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন তেইশশো টাকায়। এরপরে যদি আমি দেখাই এইটার, এটারও কালার আসবে, এটা একটা কালার আসছে আজকে। এরপর আমি চেলসি দেখাই, অনেকে ক্যাটসোলের ভিতরে চেলসিগুলো চাচ্ছিলেন, আমাদের চকলেট কালার চেলসিটা চলে আসছে, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক সহকারে, এবং জিপারগুলো কিন্তু খুবই ভালো হয়। আর এগুলোতে দুই বছরের গ্যারান্টি আছে চকলেট কালারের ভিতরে। যারা চকলেট কালারটা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। আর ভিতরে কিন্তু আমরা অরিজিনাল ক্যাটের ইনসোলটা ইউজ করছি, ঠিক আছে। এই জায়গায় আমাদের স্টিকার লাগানো আছে, বাট এটা নিচে কিন্তু ক্যাটের সিল দেওয়া আছে, আপনারা নিলে দেখলে বুঝতে পারবেন। আর এইটা আপনার এরকম সোল হবে ক্যাটসোলের ভিতরে, খুবই সুন্দর প্রোডাক্ট, এক কথা অসাধারণ ক্যাটসোলের ভিতরে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, একবার রিজনেবল প্রাইজে করে দিচ্ছি আমরা। এগুলো আপনারা পাচ্ছেন এখন তেইশশো টাকা করে, ক্যাটসোলের চেলসিগুলো পাচ্ছেন তেইশশো টাকা করে। আর আমাদের আর একটা ক্যাটের বুট আসছে, হাইকিং বুট। হাইকিং বুটটার ভিতরে এই বুটটা কিন্তু আমাদের আগেও ছিল, বাট সুইট লেদারটা ছিল না। সুইট লেদারটা কয়েকবার আমরা আনছিলাম, শেষ হয়ে যাওয়ার পরে অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই সুইট লেদারের হাইকিং বুটটা নিয়ে এসেন। হাইকিং বুটটা কিন্তু এবার আমরা আপনার ক্যাটসোলের ভিতরে নিয়ে আসছি। আবার অনেকের একটা অভিযোগ আছে যে ভাই এই জায়গায় অনেকে বলছিলেন যে ভাই ক্যাটের স্টিকারটা দিয়েন না, অনেকের পছন্দ না, তাই কারণে আমরা এই প্রোডাক্টটা ক্যাটের স্টিকারটা না দিয়ে বানাইছি। এবং খুব সুন্দর হয়েছে প্রোডাক্টটা, কালারটাও খুব সুন্দর চমৎকার। এটা আমরা দিছি উলভারিনের সোল দিয়ে, যে কারণে আমরা ক্যাটের স্টিকারটা বাদ দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা আর ভিতরে কিন্তু অরিজিনাল ক্যাটের ইনসোল ইউজ করা হয়েছে এটা। আর এটা দুই বছরের গ্যারান্টি আছে। আর এগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি। এটা আটত্রিশশো টাকার প্রোডাক্ট, ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি করি। বাট এখন যারা নেবেন এই প্রোডাক্টটা অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন। আমাদের সেপ্টেম্বর মাসের শেষ দিন পর্যন্ত এই অফারটা থাকবে। এরপর আবার ছাব্বিশশো পঞ্চাশ টাকা আগের প্রাইসে চলে আসবে, ডিসকাউন্ট প্রাইস। এটা রেগুলার প্রাইস আমাদের তিন হাজার আটশো টাকা। এটাও পেয়ে যাচ্ছেন সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে ওয়াটারপ্রুফ এই ক্যাজুয়াল কালেকশনটা কিন্তু অনেকেরই চাহিদা ছিল এবং এটা প্রচুর চলে যারা ফর্মাল ক্যাজুয়াল হিসাবে ব্যবহার করতে চান, সেমি ফর্মাল হিসাবে। এবং এটা কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড প্রোডাক্ট এবং এই সোলগুলো দুই বছরের গ্যারান্টি আছে। আর এটা যে কারণে আমরা রিস্টক করছি আবার, এটা এখন আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি এখন মাত্র দুই হাজার টাকা করে। এটা সেপ্টেম্বর মাসের জন্য। এটা কিন্তু আমাদের বাইশশো টাকা সেল হয়। এটা এখন আপনার ডিসকাউন্ট আমরা এটা এই সেপ্টেম্বর মাসের শেষ দিন পর্যন্ত আমরা এটা দুই হাজার করে সেল করব। বাট এটা আমাদের রেগুলার প্রাইস আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট আমাদের বাইশশো টাকা থাকে। বাট এটা স্টক ক্লিয়ারেন্স কি বলে, এই ডিসকাউন্টের পরেও আবার কিছু ডিসকাউন্ট দিয়ে আমরা সেপ্টেম্বর মাসের জন্য এটা রাখছিলাম দুই হাজার টাকায়, ওই প্রাইসে পেয়ে যাবেন। এবং বব লেদারের যে প্রোডাক্ট আছে, বব লেদারের প্রোডাক্টটাও কিন্তু এখন আবার রিস্টক করা হয়েছে। এই যে প্রোডাক্ট আবার নতুন করে রিস্টক করা হয়েছে, যারা নিতে চান নতুন করে এই প্রোডাক্ট আবার চলে আসছে, এখন নিতে পারবেন। এটাও আপনার অফার প্রাইজে এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমরা রাখতেছি মাত্র দুই হাজার। বব লেদারটাও রাখতেছি দুই হাজার, ওটাও রাখতেছি দুই হাজার। এটাও সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যদি কারো দরকার হয় আমাদের প্লিজ নক করবেন। এরপরে আমি দেখাই এটার ভিতরে আমাদের ক্যাটের বুটের ভিতরে চেইন বুটটা, চেইন বুটটা অনেকেরই চাহিদা ছিল, চকলেট কালার চেইন বুটটা, চকলেট কালার চেইন বুটটা আবার চলে আসছে। যাদের দরকার chocolate colour chain boot, chocolate colour chain বুটটা আপনারা পারচেস করতে পারেন। চকলেট কালার চেইন বুটটা আমরা এখন আপনাদের দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে। ক্যাটসোলের ভিতরে এসেছে, এটা কিন্তু সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত এবং ওয়াটারপ্রুফ লেদার হবে। আর রাপটা ব্যবহার করতে পারবেন। ভিতরে ডক্টর ইনসোল, এই সরি ক্যাটের ডক্টর কমফোর্ট সিরিজের ইনসোল ইউজ করা হয়েছে এবং এটা খুবই ভালো এবং খুব বেশি ওয়েটও না এই সোলটার এবং মোটামুটি লাইট ওয়েটের ভিতরে এবং ভালো প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন, দুই বছরের গ্যারান্টি আছে। আর এইটারও অফার প্রাইসটা আমরা রাখতেছি একবারে রিজনেবল প্রাইসের ভিতরেই। এটাও আমরা রাখতেছি এখন মাত্র চব্বিশশো টাকায়, অনলি চব্বিশশো টাকায় এই ক্যাটের চেইন বুটটা পাচ্ছেন। কারণ এটা কিন্তু আমরা পঁচিশশো করে সেল করছি, আপনার এটা পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট আমরা এখন সেল করতেছি পঁচিশশো টাকায়। বাট আপনারা আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তারা আরও একশো টাকা ছাড় পাবেন, চব্বিশশো টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া যারা ফর্মাল শু চাচ্ছিলেন যে নতুন ভাইয়া কিছু ফর্মাল শু নিয়ে আসেন, আমাদের কিন্তু আমি বলছিলাম যে আমাদের প্রায় বারোটার মতো নতুন ফর্মাল শুর আর্টিকেল কাজ করতেছি। সে জায়গা থেকে আমাদের দুইটা আর্টিকেলের কাজ শেষ হয়েছে এবং দুইটা আর্টিকেলেরই দুইটা করে কালার চলে আসছে। যে দেখেন, এটা হচ্ছে ফর্মালের ভিতরে, এগুলোতে সোলটা কিন্তু এক্সপোর্টের টিপিআর সোল ইউজ করা হয়েছে এবং এক বছরের ফুল সোল গ্যারান্টি আছে। আর এটা ফর্মাল শুর ভিতরে, এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার, এটাকে আমরা বলি ব্রাশ অফ কালার, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, থার্টি নাইন থেকে ফোর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি এখন মাত্র আঠারোশো টাকা। এটা আপনারা নতুন প্রোডাক্ট আঠারোশো টাকা পেয়ে যাবেন এবং সাথে এক বছরের গ্যারান্টি পাবেন। এটার ভিতরে ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে দেখেন ব্ল্যাক কালারটা এবং চামড়ার ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই আমরা একবার হাই কোয়ালিটির এবং এক্সপোর্ট কোয়ালিটির চামড়াগুলো ব্যবহার করে থাকি, যে কারণে এই যে দেখেন এটা আপনার অক্সফোর্ডের ভিতরে নতুন একটা ডিজাইন করা হয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো আমরা বাইশশো নব্বই টাকা সেল করি, বাট এটা আপনার যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে এই প্রোডাক্টগুলো অনলি আঠারোশো টাকা করে, অনলি আঠারোশো টাকা পাবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন এই নতুন প্রোডাক্টগুলো যারা নিতে চান, এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন, সাথে এক বছরের গ্যারান্টি থাকবে। আর ভিতরে দেখেন কত সফট ইনসোল ইউজ করা হয়েছে, আপনি খুব আরাম পাবেন পরে। এরপরে যদি আমি দেখাই, এটার ভিতরে ফিতা ছাড়া আমাদের একটা প্রোডাক্ট আসছে, ফিতা ছাড়া। এই প্রোডাক্টটা কিন্তু একবারে নতুন ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু দুইটা লেদারের কম্বাইন্ড ডিজাইনে করা।
এটা হচ্ছে ফিতা ছাড়া, এটা হচ্ছে সামনে হচ্ছে আমাদের ফিনিশ লেদারে করা, আর মাঝখানের এইটা হচ্ছে ম্যাট কালারের ভিতরে, ব্ল্যাকের এই ম্যাট কালারের ভিতরে দানা লেদার দিয়ে করা। এই যে, এবং সাইডের এই যে এই কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে ফিনিশিং করা, এবং ভিতরে কিন্তু নরম ইনসোল ইউজ করা এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। সামনে অক্সফোর্ডের ডিজাইন দেওয়া আছে। আর এটা কিন্তু টিপিআর সোলের ভিতরে এক্সপোর্টের, এটাও অফার প্রাইজে আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন এখন দুই হাজার টাকায়। যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন এই অফারে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য, সুন্দর প্রোডাক্টটা। আর এগুলোর কিন্তু আরও কালার আসবে, যারা আরও কালার চান আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল আপনারা ফলো করলে আপনারা আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক ফর্মাল শু আছে, যারা ফর্মাল শু নিতে চান, ফর্মাল শু লাভার আছেন, যেমন আমি যদি দেখে আমাদের কাছে এই এই অক্স অক্সফোর্ড ডিজাইনের যে ফর্মালটা আছে, এটাও কিন্তু আমরা ডিসকাউন্টে চব্বিশশো পঞ্চাশ টাকা এবং আমরা ডিসকাউন্টে সেল করি দুই হাজার করে। বাট আমার ভিডিও দেখে যারা আসবেন এই ভিডিওটা, হ্যাঁ, তাদের জন্য এটা আমার সাবস্ক্রাইবারদের জন্য থাকবে এটা মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে এই অক্সফোর্ডটা আছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। এছাড়া আমাদের কাছে এই ডার্বিগুলো আছে, ডার্বিগুলোও পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা করে। এরপর আমাদের কাছে যে ব্রক শু আছে, ব্রক শুগুলো আপনারা দুই হাজার করে সেল করি, বাট আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব যারা আসবেন সাবস্ক্রাইবার, তারা আঠারোশো টাকা পাবেন। এই নিচের শাড়িতে আমাদের ফর্মাল শু আছে ফিতা ছাড়া, এগুলো আপনারা আঠারোশো টাকা করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, চেলসি থেকে শুরু করে বুট থেকে শুরু করে ক্যাজুয়াল কালেকশন থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে। যারা আমাদের সব লোকেশন জানেন না বা প্রথমবার ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market city complex Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। এছাড়া আমাদের কিন্তু আপনার একশো পঁয়তাল্লিশ নাম্বার স্টক ক্লিয়ারেন্সের অফার চলতেছে। যেই জুতো আমরা বিক্রি করছি পঁচিশশো টাকায়, সেটা এখন পাচ্ছেন পনেরোশো টাকায়, এবং যে জুতো বিক্রি করছি তিন হাজার টাকায় সেটাও পাচ্ছেন পনেরোশো টাকায়। স্টক ক্লিয়ারেন্স যাকে বলে, একবারে ক্লিয়ার সেল দিচ্ছি আমরা। এবং ফর্মাল শু আছে আমাদের স্টক ক্লিয়ারেন্সে মাত্র এক হাজার টাকা। এটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন, ফেসবুকে ভিডিও পাবেন। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডারগুলো প্লেস করতে পারেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আর নতুন প্রোডাক্টগুলো কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।